নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকে বিশেষ অনুষ্ঠান, বিশেষ পর্বের অনুষ্ঠান। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো বৃশ্চিক, যে নক্ষত্রটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো অনুরাধা। অনুরাধা নক্ষত্রের যে গ্রহ অধিপতি সেটি হলো শনি। শনির নক্ষত্র অনুরাধা। অনুরাধার গণ কিন্তু দেবগণ, দেবগণের নক্ষত্র। এবং এই নক্ষত্রের যে দেবতা সেটি হলো মিত্র। প্রতীক অনেকটাই বলা যেতে পারে বিশাখার মতো। বিশাখা হইতে যদি উদ্দেশ্য দেখা হয় তাহলে সেই উদ্দেশ্যের পরিপূর্ণতা আসে অনুরাধায়। তার মানে কর্ম আমরা অনুরাধা থেকে দেখতে পাই। মিত্র এই নক্ষত্রের অধিপতি দেবতা হওয়ার কারণে আমরা এই নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে প্রচুর পরিমাণে মায়া, মমতা, স্নেহ ইত্যাদি ইত্যাদি বিষয়গুলোকে কিন্তু আইডেন্টিফাই করতে পারি। এরা মানুষের কাজে লাগে, এরা উপকারীকে কখনোই ভোলে না। যে একবার অনুরাধার উপকার করে, অনুরাধা সারা জীবন তাকে মনে রাখে। অর্থাৎ উপকারীতে না ভোলার মানসিকতা অনুরাধার রয়েছে। অনুরাধা একে অপরের জন্য সেই বলে না যে আমি তোমার জন্য জীবন দিতে পারি, এই যে মেন্টালিটি, এটা অনুরাধার মধ্যে কিন্তু অনেক ক্ষেত্রেই থাকে। এবং অনুরাধার একটা বিশেষ বৈশিষ্ট্য হলো এরা বন্ধুত্ব করে, বন্ধুত্ব কন্টিনিউ হয়, কিন্তু বন্ধুত্ব আলটিমেশনটা হয় না। মানে একটা ফাইনালাইজেশন হওয়া, সেখান থেকে একটা প্রাপ্তিযোগ তৈরি হওয়া, এটা অনুরাধার খুব কম ক্ষেত্রে আমরা দেখেছি তৈরি হয়। সেই কারণে বলা যেতে পারে অনুরাধার মধ্যে দুঃখ আছে, যন্ত্রণা আছে। অনুরাধাকে সবাই পছন্দ করে, সেই বলে না যে সবাই ভালোবাসে, কিন্তু কোথাও যেন গিয়ে অনুরাধাকে সবাই ভালোবাসলেও অনুরাধাকে হয়তো নিজেদের জীবনচক্রে জড়াতে চায় না। হ্যাঁ, এটা বলা যেতে পারে অনুরাধা নক্ষত্রের মধ্যে আমরা প্রচুর গুণ, প্রচুর কোয়ালিটি দেখতে পাই। তারা প্রচুর সজাগ, কারণ মঙ্গলের প্রভাব তার মধ্যে রয়েছে, তাই সে সজাগ, তাই সে কর্তব্যপরায়ণ, সে জানে কোন কাজটা কতক্ষণ করতে হয়, সে জানে কতটা কর্তব্য করা উচিত, এই বিষয়গুলো সে কিন্তু জানে এবং মেনে কন্টিনিউ করে, তাই না? কিন্তু প্রবলেমটা কোথায়? প্রবলেমটা হলো অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকারা তারা সজাগ হলেও তাদের মধ্যে মায়া মমতা প্রচুর।
দায়িত্ববোধ আছে, কিন্তু আবেগ আছে, আবেগপ্রবণ তারা প্রচুর পরিমাণে। অনেকেই ভাবেন শনির নক্ষত্র বোধহয় আবেগ নেই, প্রচুর আবেগ। অনুরাধার মধ্যে প্রচুর আবেগ প্রবণতা আমরা দেখতে পাই। আবেগের দ্বারা বশবর্তী হয়ে এমন কত শত রং ডিসিশন অনুরাধা যে নিয়েছে তার হিসেব হয়তো সেইভাবে দেওয়া সম্ভব নয়। তবে এটুকু বলা যেতে পারে, অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনচক্র সব ক্ষেত্রে যে নেগেটিভ হয় এটি নয়। স্ট্রাগল জীবনে থাকে, প্রচুর স্ট্রাগল করতে হয়। এবং আমরা 2024-এও দেখেছি অনুরাধার, বিশেষ করে কর্মজীবনের ক্ষেত্রে যদি অনুরাধার কথা বলা হয় 2024-এ আমরা দেখেছি কি যে ডিস্টারবেন্স এসেছে, লিমিটেশন এসেছে। আপনি কোথাও যেন সেই লিমিটেশন থেকে বেরিয়ে উদ্যত হয়েছেন যে বেরিয়ে যাব লিমিটেশন থেকে, কিন্তু আপনি বেরোতে পারেননি। আপনি যে লিমিটেশন থেকে ভেবেছেন বেরিয়ে যাব, যে লিমিটেশনকে আপনি ভেবেছেন ক্রস করবেন, সেই লিমিটেশনকে আলটিমেটলি আপনি ক্রস করতে পারলেন কি পারেননি। That is very true. আপনি যদি আমায় প্রশ্ন করেন যে দাদা লিমিটেশন থেকে সত্যিই বেরোতে চেয়েছিলাম কিন্তু ক্রস করতে পারিনি, সত্যিই চেয়েছিলাম এই সমস্যা থেকে বেরিয়ে আসতে, নতুন একটা কর্মজীবন স্টার্ট করতে, কিন্তু কোথাও যেন গিয়ে আপনি বেরোতে পারেননি, আপনার কর্মজীবনকে আপনি প্রতিষ্ঠিত করতে পারেননি 2024-এ। আমি অনুরাধার প্রফেশনাল লাইফ নিয়ে 2025-এ প্রথম যে কথাটি বলতে চাই যে আপনাদের লিমিটেশনটা অনেকটা থাকবে না। যেখানে আপনি লিমিটেড কাজ করেছেন সেখানে হয়তো কিছুটা আনলিমিটেড কাজ করতে হবে, বা কোথাও যেন গিয়ে আপনাকে আপনার কাজের পরিসর বৃদ্ধি করতে সহযোগিতা মিলতে পারে। যারা স্বনিয়ন্ত্রিত পেশায় থাকেন, অনেক ক্ষেত্রে আমরা দেখি যারা স্বনিয়ন্ত্রিত পেশা বা বৃত্তিতে থাকেন তাদের কিন্তু 2024-এ যে যে প্রবলেমগুলো ফেস হয়েছে 2025-এর মার্চ মাসে 29 তারিখের পর অনেক প্রবলেম থেকে বেরিয়ে আসতে পারবেন। আপনারা জানেন যে আপনাদের ধায়া চলছে এবং অনুরাধা নক্ষত্রের এবং বৃশ্চিক রাশির ধায়ার যে সমাপন স্থিতি, সমাপন কাল, সেটি কিন্তু নিশ্চিতভাবেই 2025-এর 29শে মার্চ। এটা বলা যায় যে 2025-এর 29শে মার্চের পর থেকে পজিটিভিটির মাত্রাটা অনেকাংশেই বৃদ্ধিপ্রাপ্ত হবে, অনেকাংশেই সহযোগিতা মিলবে, অনেকাংশেই ডেভেলপমেন্ট ছাড়িয়ে যাবে, আপনার ভাবনার বাইরে চলে যাবে ডেভেলপমেন্ট, এবং এই শিওরিটিটা কিন্তু রয়েছে 2025-এ আপনাদের জন্য। লাভ লাইফ বা রিলেশনশিপ নিয়ে যদি অনুরাধার 2025-এ কথা বলি, কম্পারেটিভলি 2024-এর তুলনায় আপনার রিলেশনশিপের ক্ষেত্রেও ভালো। তবে কোথাও যেন আপনার শারীরিক অসুস্থতা আপনার সাংসারিক জীবনে প্রভাব বিস্তার করেছে, প্রভাব বিস্তার করেছে কিন্তু আপনার বন্ধুত্ব বা আপনার সম্পর্কে জীবন। কোথাও গিয়ে ব্যথা বেদনার জায়গা অতিরিক্ত বেশি ছিল অনুরাধার। হাড়ের ব্যথায় বহুদিন ধরে ভুগেছেন এবং হয়তো অনেকে কমেন্টে জানাবেনও যে দাদা হ্যাঁ আমি হাড়ের সমস্যায় আছি, বাস্তবিক অর্থেই হাড় নিয়ে জটিলতা আছে।
আমি মনে করি তাদের একটু হলেও কিন্তু মিনিমাইজ করে চলতে হবে। হাড়ের যন্ত্রণায় যারা আছেন, হাড়ের রোগে যারা আছেন, হাড়ের সমস্যায় যারা আছেন, I believe তাদের কিন্তু আরও বেশি পজিটিভিটি প্রাপ্তি করার প্রয়োজনীয়তা রয়েছে বা প্রাসঙ্গিকতা রয়েছে বলে আমি অন্তত পক্ষে মনে করি। পরিস্থিতি আগের থেকে বেটার, হেলথের ইমপ্রুভমেন্ট হবে। ঢায়া বেরিয়ে যাওয়ার পর মেন্টাল হেলথের ইমপ্রুভমেন্ট হবে। যারা মানসিকভাবে ভুগছেন, যারা মেন্টালি প্রচণ্ড পরিমাণে ড্যামেজিং সিচুয়েশনে আছেন, কিভাবে নিজেকে রিকভার করবেন বুঝতে পারছেন না, কিভাবে নিজেকে তৈরি করবেন বুঝতে পারছেন না, কোথাও যেন গিয়ে এই ধরনের একটা প্রবলেম বারংবার আপনার জীবনচক্রে আসছে। আমি খুব শিওরিটি নিয়ে একটা কথা আপনাদের বলার চেষ্টা করি বা খুব শিওরিটি আমি আপনাদের প্রদান করছি, পরিস্থিতি স্বাভাবিক হবে বা পরিস্থিতি অনেকটাই বেটার দিকে আসবে নক্ষত্র যদি আপনার হয়ে থাকে অনুরাধা। 2025-এ অনুরাধার প্রেম জীবন বেটার। 2025-এ অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের তাদের রিলেশনশিপের ছোটোখাটো ভুল বোঝাবুঝি থেকে অনেকেই বেরিয়ে আসতে পারবেন। রিলেশনশিপের ক্ষেত্রে অনুরাধার বেসিক যেটা প্রবলেম সেটা হলো আন্ডারস্ট্যান্ডিং, তাই না? বোঝার ক্ষমতা অভাব, কোথাও যেন গিয়ে একে অপরকে ঠিকভাবে বুঝতে পারছেন না, একে অপরের সাথে ঠিক কোলাবোরেশনটা ঠিকঠাক হচ্ছে না। আগে সবই ঠিক ছিল, কিন্তু স্থান পরিবর্তন করার পর যে প্রবলেমটা অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনচক্রের সাথে অ্যাটাচড হচ্ছে, সেখানে কিন্তু আমরা একটা পজিটিভিটি পাব। মাথায় রাখতে হবে অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের এমনিতে 2025-এ মেন্টাল স্ট্রেসটা অনেকটাই মিনিমাইজ হতে পারে। অনেকেই মানসিক চাপে আছেন, মানসিক বিভিন্ন রকম ডিস্টারবেন্সের মধ্যে কারেন্ট সিচুয়েশনের মধ্যে রয়েছেন। আজকে আপনি যদি আমায় প্রশ্ন করেন, দাদা এই মেন্টাল স্ট্রেস, মেন্টাল প্রেশার দীর্ঘদিনের, এটা এই নয় শুধু 2024-এ ভুগেছি, তবে 2025-এর মার্চের পরে যে ভুগবেন না সেই শিওরিটি অ্যান্ড সেই অ্যাসিওরিটি আমি আপনাকে প্রদান করছি। ফাইন্যান্সিয়াল ক্ষেত্র প্রথম অর্ধ 2025-এ বেটার থাকবে অনুরাধা নক্ষত্রের। প্রথম অর্ধ অর্থাৎ 2025-এর মে মাসের 14 পর্যন্ত financial condition will be good enough, কারণ সেখানে রাজযোগের একটা প্রভাব আপনারা পাবেন। এবং তার সাথে সাথে আমি আপনাদের খুব স্ট্রংলি বলছি, যাদের ফ্রেন্ডশিপ নিয়ে প্রবলেম, বন্ধুত্ব নিয়ে প্রবলেম, রিলেশনশিপ নিয়ে প্রবলেম, পারিবারিক বিভিন্ন শত্রুতা নিয়ে প্রবলেম, আপনি একরকম বলতে চান আর একজন আরেক রকম বোঝে, সেটার পরিবর্তে তার যে বার্তাটা থাকে সেটা হয়তো কোথাও যেন গ্রহণযোগ্য নয়। এই ধরনের যে সিনারিওগুলো অনেকের মধ্যে চলছে, অনেকের জীবন স্রোতে এই বিষয়গুলো যদি অ্যাটাচড হয়ে থাকে, আমি অত্যন্ত আশাবাদী যে পজিটিভিটির মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, আমি অত্যন্ত আশাবাদী। ডেভেলপমেন্টের মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, আমি অত্যন্ত আশাবাদী। পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হবে এবং কারেন্ট যে সিচুয়েশানে আপনি আছেন সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। অনুরাধার 2025-এ যারা পলিটিক্সে আছেন অসম্ভব ভালো টাইমিং। পলিটিক্সে আমরা 2024-এ কিন্তু ভালো দেখিনি অনুরাধার ক্ষেত্রে, বিশেষ করে পদ পাননি অনেকেই। এবং এই যে পদ পাওয়া নিয়ে একটা প্রবলেম আপনারা ফেস করলেন, ইতিমধ্যেই অলরেডি ফেস করেছেন, তাদের পরিস্থিতি কিন্তু স্বাভাবিক স্তরে আসবে বলে আমি মনে করি। সেই শিওরিটি অ্যান্ড সেই অ্যাসিওরিটি আমি আপনাকে প্রদান করছি। একটা কথা মাথায় রাখতে হবে, 2025-তে আপনাদের পরিস্থিতি আরও স্বাভাবিক হতে পারে। 2025-এ আপনি যে কন্ডিশনে বর্তমানে রয়েছেন, যেভাবে আপনি ভুগছেন, সেই ভোগান্তি থেকে অনেকটা বেরিয়ে আসতে পারবে। এডুকেশন রিলেটেড বিষয় নিয়ে যদি আমরা চর্চা করি বা আলোচনা করি 2025-এ, এটা মাথায় রাখতে পারবেন যে অনুরাধা এবং বৃশ্চিক রাশির ক্ষেত্রে এডুকেশনাল গ্রোথ মার্চ মাসের পর থেকে পাবে। যারা বিদেশে এডুকেশন করতে চাইছেন, যারা দূরে যেতে চাইছেন এডুকেশনের জন্য, যারা ফরেনে যেতে চাইছেন এডুকেশনের জন্য, 2025-তে মার্চ মাসের পর থেকে আপনার এডুকেশনাল জায়গাটা বেটার হবে। ইভেন যাদের এডুকেশনে কোনো রকম প্রতিবন্ধকতা এসছে, আপনি পরীক্ষা দিয়েছেন, ভালো রেজাল্ট হয়নি, কোনো কারণে আপনার অ্যাটেন্ডেন্স না থাকার জন্য আপনাকে এক্সাম দিতে দেওয়া হচ্ছে না, বা কোনো একটা প্রবলেম আপনি ফেস করছেন পার্টিকুলারলি এডুকেশনাল লাইফে, নক্ষত্র অনুরাধা রাশি বৃশ্চিক, 2025-এর মার্চ মাসের পর পজিটিভিটির মাত্রা ক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে। ইভেন আমি মনে করি যারা এন্ট্রান্স দেবেন, বিভিন্ন রকম এন্ট্রান্স এক্সামিনেশন রয়েছে, অনেকেই পরিকল্পনা করেছেন এন্ট্রান্স দেবেন, এন্ট্রান্স এক্সামিনেশন নিয়ে কন্টিনিউ করতে চাইছেন, তাদের ক্ষেত্রে একটা ডেভেলপমেন্টের জায়গা আমরা তৈরি করতে পারবো। সো that এখানে বলা যেতে পারে যে সমস্ত অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকারা বর্তমানে এন্ট্রান্স এক্সামিনেশনের জন্য প্রিপারেশন নিচ্ছেন এবং আশায় রয়েছেন 2025 নিয়ে অনেকটা পজিটিভিটি বাড়বে। 2025-এ এন্ট্রান্স রিলেটেড বিষয়ে আপনার ডেভেলপমেন্টের মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, সেই আশা সেই ভরসা দুটোই রয়েছে। 2025-এ আপনার আরও অনেক দিক থেকে সাকসেস প্রাপ্তির সম্ভাবনা কিন্তু বাড়বে। স্পিরিচুয়াল ক্ষেত্রেও ডেভেলপমেন্ট রয়েছে প্রভূত পরিমাণে। যারা বিভিন্ন রকম অন্যান্য বিষয়ক্রমের সাথে যুক্ত রয়েছেন, যেমন ধরা যাক শেয়ার মার্কেট, ট্রেডিং, হ্যাঁ, বিভিন্ন রকম ফাটকার সাথে যারা যুক্ত রয়েছেন, 2025 মধ্যম প্রকৃতির। ফাটকা রিলেটেড বিষয় 2025-এ প্রচুর আশা করা যায় না। শেয়ার কিছুটা ভালো হবে। যেখানে রিসার্চ, যেখানে এডুকেশন, যেখানে খাটুনি, যেখানে পরিশ্রম, সেই জায়গাটা 2025-এ আপনাদের বেটার হতে পারে। এবং এটি নিয়ে কোনো রকম সন্দেহ প্রকাশ করছি না, এটি নিয়ে কোনো রকম সন্দেহ আমার নেই, এটি নিয়ে কোনো রকম দুশ্চিন্তা আমার নেই। তো এই দিক থেকে যে একটা পজিটিভিটি বিস্তর পরিমাণে অনুরাধা নক্ষত্রে জাতক জাতিকাদের বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, সেটি নিয়ে কোনো ডাউট নেই। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন অনেক বেশি। 2025 প্রত্যেকের বেটার যাক, অনুরাধার বেটার যাবে সেই আশা রাখছি। আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।